পার্লারে গিয়ে হাজার টাকা খরচ না করে বাসায় বসে মাত্র দুইটি উপাদান মিক্স করে আমি এত সুন্দর হেয়ার স্পা করে নিলাম।
বাসায়
বাসায় বসেই যদি আমি পার্লারের মতো এত সুন্দরভাবে হেয়ারটাকে স্পা করে নিতে পারি, তাহলে এত টাকা খরচ করে কেন আর পার্লারে যাব? তো আমি এখানে হেয়ার স্পা করার জন্য আমি এখানে লরিয়ালের যে হেয়ার স্পা ক্রিমটা পাওয়া যায় সেটা আমি নিয়েছি।
এটার
প্রাইস খুবই কম, স্টুডেন্ট বাজেটের আপুদের জন্য একদম বেস্ট একটি প্রোডাক্ট হবে।
একটা
এটা কিনে নিলে অনায়াসেই এক বছরের মতো এটা ইউজ করতে পারবেন। এটার প্রাইস মেবি ছয়শো থেকে সাতশো টাকার মতো নেবে।
এখানে
পাঁচশো এমএল এর মতো প্রোডাক্ট দেওয়া থাকবে, যা আপনি অনায়াসেই কিন্তু এক বছরের বেশি ইউজ করতে পারবেন। এবারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব লরিয়াল হেয়ার স্পার উপকারিতা কি কি। লরিয়াল হেয়ার স্পা আপনার চুলকে একদম নতুন রূপ দিতে পারে, এর অনেক উপকারিতা আছে। নিয়মিত ব্যবহারে লরিয়াল হেয়ার স্পা আপনার ক্ষতিগ্রস্ত চুলকে মেরামত করে, চুল পড়া ও চুল ভাঙা কমায়। এটি আপনার চুলকে শক্তিশালী করে, চুলের গোড়া মজবুত করে এবং চুল ফাটা কমায়। এই স্পা আপনার চুলকে নরম ও মসৃণ করে তোলে, চুলে জট থাকলে সেই জট পড়া কমায়। এটি আপনার চুলের প্রয়োজনীয় পুষ্টি যোগায়, চুলকে উজ্জ্বল ও চকচকে করে তোলে।
এই
হেয়ার স্পাটি মাসে দুইবার ইউজ করলে আপনার মাথার ত্বককে হাইড্রেট রাখবে এবং খুশকি সমস্যা থেকে মুক্তি দেবে। এবারে বলবো এটি কোন ধরনের চুলের জন্য বেশি উপযুক্ত।
শুষ্ক
শুষ্ক ও ক্ষতিগ্রস্ত চুল, জটলা ও কোকড়া চুল এরকম জাতীয় চুলের জন্য এই স্পাটা বেশি উপযোগী। যাদের চুলের গোড়া দুর্বল তারা অবশ্যই এই হেয়ার স্পাটি ইউজ করার পূর্বে হট অয়েল ম্যাসাজ করে নেবেন, দেন এই স্পাটা ব্যবহার করবেন। যাদের চুলের আগা ফেটে যাচ্ছে তারা কিন্তু এই স্পাটি নিয়মিত ব্যবহারের ফলে আপনাদের চুল ফাটা থেকে মুক্তি পেতে পারেন।
এই
স্পা ক্রিমের টেক্সচারটা অনেকটা লাইট হওয়ার কারণে খুব সহজে কিন্তু আপনার হেয়ারে এটা অ্যাপ্লাই করা যায়, আর স্মেলটা কিন্তু অনেক সুন্দর। এই স্পাটি ব্যবহার করার আগে অবশ্যই কিন্তু হেয়ারটাকে ভালোভাবে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। ময়লা চুলে এই স্পাটি ব্যবহার করলে কোনো কাজেই আসবে না।
তো আমি
আমি এখানে আমার হেয়ারের টেক্সচার অনুযায়ী দুই টেবিল চামচের মতো এখানে হেয়ার স্পা ক্রিম নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অথবা ঘনত্ব অনুযায়ী আপনারা এই ক্রিমটি নিয়ে নেবেন। আর এই হেয়ার স্পা ক্রিমটি অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনারা আপনাদের হেয়ারের যে লেন্থ আছে সেটাতে ইউজ করবেন, স্ক্যাল্পে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখানে most of the important part হচ্ছে হট অয়েল ম্যাসেজ। পার্লারে গেলেও কিন্তু ঠিক একইভাবেই স্ক্যাল্পে খুব ভালোভাবে হট অয়েল ম্যাসেজ করে, দেন কিন্তু আপনাদের হেয়ার স্পাটা অ্যাপ্লাই করে।
ও
এখানে আমি সেসা যে হার্বাল হেয়ার অয়েলটি রয়েছে সেটি আমি হালকা কুসুম গরম করে আমার স্ক্যাল্পে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে কিন্তু এই হেয়ার স্পা ক্রিমটি অ্যাপ্লাই করব। এখানে কিন্তু আপনারা যে কোনো ধরনের অয়েলই আপনার স্ক্যাল্পে ইউজ করতে পারেন, যেমন coconut oil, almond oil, olive oil ইত্যাদি।
তো এখানে
এখানে আমি আরও একটি ইনগ্রিডিয়েন্ট হিসেবে ইউজ করতেছি লিভন সিরাম। আপনারা চাইলে এখানে লিভন সিরামের পরিবর্তে ভিটামিন ই ক্যাপসুল ইউজ করতে পারেন, অথবা এটা অপশনাল, না ব্যবহার করলেও এমনিতেই এটা ইউজ করা যাবে। পার্লারের মতো সেম রেজাল্ট পেতে হলে কিন্তু আপনারা এখানে এই সিরামটি অবশ্যই ইউজ করবেন, সঙ্গে ভিটামিন ই ক্যাপসুল।
তো এখানে অনেকেই ভাবতে পারেন যে পার্লারে গিয়ে হেয়ার স্পা করলে তো হেয়ার স্টিম দিয়ে থাকে, তো আমরা বাসায় বসে যদি সেমভাবে হেয়ার স্পাটা করি তাহলে আমরা স্টিম দেওয়া কি আদৌ সম্ভব? তো আমি এখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সবটাই বলে দিব যে কিভাবে আপনারা এই ক্রিমটি অ্যাপ্লাই করবেন এবং হেয়ার স্টিম দিবেন। এখানে কিন্তু আমি হেয়ার স্পা ক্রিমের সঙ্গে লিভন সিরামটি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এরপর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হেয়ারটাকে খুব ভালোভাবে কোম করে নেবেন যাতে চুলে কোনো প্রকার জটা না থাকে। তো এখানে হেয়ারটাকে অল্প অল্প করে সেকশন করে নিয়ে এই হেয়ার স্পা ক্রিমটি অ্যাপ্লাই করতে হবে এবং চিরুনি করে নিতে হবে যাতে করে সমানভাবে প্রত্যেকটা চুলে যেন ক্রিমটি লাগে। সেমভাবে কিন্তু প্রত্যেকটা চুলে ক্রিম অ্যাপ্লাই করবেন, দেন কিন্তু চিরুনি করে নেবেন। তাছাড়া দেখা যাবে কি অনেক জায়গায় ক্রিম অনেকটা বেশি লেগে আছে এবং দলা পেকে থাকবে, প্রত্যেকটা চুলে খুব ভালোভাবে লাগবে না। তো এখানে ক্রিম অ্যাপ্লাই করার পর চুলটা খুব ভালোভাবে উঁচা করে বেঁধে এখানে একটি শাওয়ার ক্যাপ ইউজ করবেন। তো আপনাদের কাছে যদি শাওয়ার ক্যাপ না থাকে তাহলে এখানে আপনারা পলিথিনও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এবারে বলবো আপনারা হেয়ার কীভাবে স্টিম করবেন। তো হেয়ার স্টিম করার জন্য আপনারা এখানে পরিমাণ মতো একটি হাঁড়িতে গরম পানি নেবেন, তার মধ্যে আপনারা এখানে একটি টাওয়াল দিয়ে দিবেন। টাওয়ালটা খুব ভালোভাবে দুই থেকে তিন মিনিট পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এরপর পানি থেকে টাওয়ালটা তোলার পর এমনভাবে পানিটা নিংড়ায় নিতে হবে যাতে করে টাওয়ালের মধ্যে গরম ভাবটা থেকে থাকে। এরপরে টাওয়ালটা সুন্দরভাবে চুলে র্যাপ করে রাখবেন দুই থেকে তিন মিনিট, যতক্ষণ পর্যন্ত টাওয়ালটি গরম থাকবে ততক্ষণ পর্যন্ত। এভাবে আপনারা পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত হেয়ারে খুব সুন্দর মতো করে স্টিম নেবেন। হেয়ার স্পা করার সময় হেয়ার স্টিম নেওয়াটা খুবই জরুরি। স্টিমের তাপ চুলের স্টাফগুলোকে খুলে দেয়, ফলে হেয়ার মাস্ক অথবা কন্ডিশনারের পুষ্টি উপাদানগুলো খুব সুন্দরভাবে চুলের ভিতরে ঢুকতে পারে। স্টিম চুলকে গভীরভাবে ময়শ্চারাইজ করে, এতে চুলের মসৃণ, কোমল এবং চকচকে হয়ে ওঠে। স্টিম দেওয়ার ফলে মাথার ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, এতে চুলের গোড়া শক্ত হয় এবং চুল পড়া কমে যায়। স্টিম মাথার ত্বকে জমে থাকা ময়লা, তেল ও খুশকি দূর করতেও সাহায্য করে থাকে। হেয়ার স্পার সময় স্টিম নেওয়া চুলের জন্য একটা পুষ্টিকর ও উপকারী প্রক্রিয়া। এটি চুলের স্বাস্থ্যকর এবং সুন্দর রাখতে সাহায্য করে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।